এই যে রেডি হয়ে গেছি, স্নানও হয়ে গেছে, তখন যাচ্ছি। তো চলে এসেছি এই যে দিদির বাড়ি, এই দিদির বাড়ি বলছে, চলে এসেছি বাবার বাড়ি। সবাই স্নান করছে, কারণ হচ্ছে আজকে দিদি চলে যাবে, তো সেই কারণেই। তো চলো ভিডিওটা দেখে থাকো। এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, আর দিদিরা রেডি হচ্ছে। তো দিদিরা চলে যাবে বলে সেই কারণেই এসেছি আর কি। তো খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো এখন দিদিরা রেডি হচ্ছে আর আমরাও বাড়ি চলে যাব। তো চলো বাবু কি করছে দেখো। এই যে গুড বয়টা বস্তা নিয়ে খেলে বেড়াচ্ছে।
পিছনে একটু।
এই যে গুড বয়ের বাবা, যে কড়াইশুঁটিগুলো গুড বয় ছাড়িয়েছে, এই যে বস্তা নিয়ে গুড়গুড় গুড়গুড় করে খেলে বেড়াচ্ছে। আর এই যে ওদের সব ব্যাটিং পত্র রেডি গোছানো। আমাদের গোলাপ গাছে প্রচুর ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে, আর কিছু কিছু আছে। এই যে শিম গাছ, এই যে আমাদের ছাগল বাচ্চা ম্যাও ম্যাও করছে, দিদির মেয়ে ওখানে। আর এই যে এখানে জ্যাঠার ঘর হয়েছে, আর কুল গাছটা এখানেই আছে। দেখতেই পাচ্ছ কুলও পেকে গেছে। আর জেঠুর ঘরটা ওখানে হয়েছে, কুল গাছটা রয়ে গেছে। আর আমাদের এখানে শাকগুলো, আলু শাক সব ছিল, আর কিছু কিছু আছে। যে কুল সব পড়ে আছে। এই যে কুলটা নিয়ে নি। এই যে আর একটা কুল, আরো কুল এদিকে পড়ে আছে। এই যে পাকা পাকা। আমাদের সময় থাকতে কুল আমরা আগে এই করতাম না। এই যে একটা, এই যে এখানে কুল, এই যে কুল, এই যে এখানে কুল। কে কে খাবে কুল বলো?
কি খাচ্ছিস? নারকেলগুলো নিচে খাও না।
এই যে গাছটাই কত ফুল ফুটেছে দেখো। সিম গাছের গোড়াতেই গাছটা হয়েছিল। তোর ফুল গাছের এই টিফিন বাট এই সাজা।
আর যে দেখো গাছে আমের মুকুল হয়েছে, তো এক বছর হয় আর এক বছর হয় না, এরকমভাবেই হয় আর কি। মানে এক বছর হলে পরের বছর আর হয় না, এই বছরে হয়েছে, আগের বছর হয়েছিল না। তো ভালোই হবে, এবার আম খাওয়া হবে। বাড়িতে আম গাছ থাকলে একটু বেশি আরাম করে আম খাওয়া হয়।
এই যে একটা পাথরকুচির পাতা গাছের ফুল হয়েছে।
দিতে হবে না।
নাও।
দেখো কি সুন্দর হয়েছে
বুঝতে পারছি বাবা,
তারা গাঁদা ফুল হয়েছে, পাতলা পাতলা গাছ, একটা একটা করে ফুল হয়েছে।
হ্যাঁ না, ওটা বসে আসতে বলে তো ও যদি বাড়িতে আছে। এই উল্টো হলো, উল্টো হলো।
এই যে তারা গাঁদা ফুলের গাছ ফুটেছে।
বলো আবার আসবা।
তো এই যে আমি এখানে বসে আছি, আর এই যে সব রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। দেখো কি সুন্দর ফুল গাছ হয়েছে। তো এই যে প্রণাম টনাম চলছে এদিকে।
যাও কয়টা ছোট মাসির কাছে যাও তাহলে চলে। আমি আবার
তো এই যে দলপল যাচ্ছে এখন। শুভ দাদা টাটা, সবাই টাটা, সবাই টাটা, সবাই tata. Tata, good bye.
Tata মাম, টাটা।
হ্যাঁ হুম। সজনে ফুলের ছড়াছড়ি। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
মানুষের বিপদ বলা যায় না কখন কি হয়। বন্ধ। হ্যাঁ, প্যারাসিটামল খেয়ে নেবা, দেখলাম তো প্যারাসিটামল।
টাটা সবাই।
কত গাড়ি দেখেছে বাবা। তুমি কোথায় বসেছো? কোথায় গেছিলা?
সেকেন্ড বাড়ি গেছিলাম বলো। প্রান্তিকা দিদিরা বড় বাচ্চা কুকুর চলে গেল ওই টুকটুকি গাড়িতে। হ্যাঁ বলো দেখবে না? হ্যাঁ না, শোনো, ন্যানো ইস্যু করবে আবার চলো, ঠিক আছে? আমার কাছে ন্যানো ইস্যু করো, ধরো। হয়েছে হয়েছে হয়েছে,
কেন?
ব্যাগটা খুলে এসো।
তো এই যে বাড়িতে চলে আসলাম, আর বাবু খেলা করতে গেল। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।
আর ফোনটার একটু প্রবলেমের জন্য ভিডিওটা এরকম হয়েছে, তো কেউ কিছু মনে করো।